তাকে খাওয়ায় দেখেন, দেখবেন সে আপনাকে আগে ঘৃণা করতো, এখন সে আপনাকে পছন্দ করে। আগে আপনাকে দেখতে পারতো না, এখন সে আপনাকে দেখতে পারে। আপনার সাথে মুআমালা, মুআশারাত, ওঠা বসা সবকিছু ঠিক হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি মায়া করেন। দিনদার ভাই ও বোনেরা, আমরা শুধুমাত্র আমলগুলো বলে দেওয়ার মালিক, আপনি আপনার আমলের শক্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে সাহায্য এবং সহযোগিতা নিয়ে আসবেন। আর আমরা অবশ্যই আমাদের ভিডিওতে বলি, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন। as-সালাতু নূরুন, নামাজ হলো আলো, নামাজ হলো অন্ধকার থেকে আপনাকে দূরীভূত করে আপনাকে আলোকময় এক জিন্দেগি দান করবেন। হ্যাঁ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যদি নামাজ আদায় করেন, বিভিন্ন নাজায়েজ কাজকর্ম, ফাহিশা কাজকর্ম, জেনার কাজ থেকে, ডাকাতি থেকে, লুটতরাজ থেকে আল্লাহ আপনাকে অবশ্যই কুদরতি হাতের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এজন্য আপনাকে নামাজের পাবন্দি করতে হবে, সলিড লোক হইতে হবে, সত্যবাদিতা অবলম্বন করতে হবে। তো আসুন আপনাকে আমি বলে দিই কিভাবে আপনি এই মিষ্টি পড়াটা তৈরি করবেন। মিষ্টি আপনার সামনে নেবেন একটা পেয়ালা নিয়ে, এই মিষ্টিটা নিয়ে এটার উপরে আপনি যে আমলিয়াতটা করবেন, অবশ্যই সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করে নেবেন, তারপর দুরূদ শরীফ পাঠ করেন, ইস্তেগফার পড়ে এই মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে আপনি ফুঁক দেন, এটার মধ্যে একটা ফু দিয়ে দেন। হ্যাঁ, তারপর আপনাকে যে কাজটা করতে হবে, স্ক্রিনের মধ্যে লেখা দেখবেন এবং আবার জবান থেকে শুনবেন ইনশাআল্লাহ তাআলা কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, কোন সূরাটা পড়তে হবে, কোন আয়াতটা পড়তে হবে। আসুন আপনাকে আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেখে দেখে আপনারা পড়েন, কয়েকবার রিপিট করে এই দোয়াটা, কোরআনের এই বাণীটা আপনি শিখে নেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي. نار حامية. صدق الله العظيم.
ভাই ও বোনেরা, এই আয়াতখানা পাঠ করে আপনি এই মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে আপনি ফুঁক দেন, মিষ্টির মধ্যে আপনি ফুঁক দেন। এই মিষ্টির মধ্যে ফুঁক দিয়া আপনার প্রিয় মানুষ যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার কথা শোনাতে চাচ্ছেন, তাকে খাওয়ায় দেন। একদিন, দুই দিন, তিন দিন রেগুলার আপনি এক মাসের মধ্যে তিন দিন এই কাজটা করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই সে শত্রু মিত্র হয়ে যাবে, আপনার পছন্দের পাত্র হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, তার অন্তরে আপনার মহাব্বত হবে, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করেন। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন, কোন আয়াত পড়ে কিভাবে কোন পন্থা অবলম্বন করে একজন মানুষকে বাধ্য করতে পারেন, নিজের স্বামীকে করতে পারেন, হ্যাঁ, যাকে বিয়ে করবেন তাকে করতে পারেন, হ্যাঁ, যে কোনো মানুষকে যে কোনো উপায়ে আপনি এই তদবিরখানা করে, এই আমলখানা আপনি তদবিরটা সুন্দর মতো করে আপনি তাকে খাওয়াই দিতে পারবেন। তো দেখবেন যে সে আপনার বশীভূত হয়ে গেছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়ত সম্মত আমল ও তদবির পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের রিপ্লাই দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে কবুল করেন।